আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি মিডিয়াম বাজেটের মধ্যে একটি জায়গা বিক্রি করা হবে, দোবাদিয়া হেলাল মার্কেট, তার মাঝামাঝি 22 ফিট রাস্তার পাশে। সেটা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, হাতের ডাইন পাশে একটু নিচু জায়গা, চতুর্দিকে আপনার বাউন্ডারি করা আছে। এখানে 6 কাঠা জায়গা আছে, এটা বিক্রি করা হবে। আপনার তার পাশে রাস্তা হলো 22 ফিট, একবার পিচ ঢালাই করা। তার আশেপাশে কয়েকটা 10তলা বিল্ডিং করা হয়েছে এবং ঠিক তার উত্তর পাশে একটা রাস্তা গিয়েছে। এই রাস্তাটা হলো 16 ফিট। এই রাস্তাটা হলো 16 ফিট। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা নামার দিকে চলে গেছে। প্লটটা হচ্ছে রাস্তার বামের প্লট, রাস্তার বাম পাশে প্লট। ঠিক তার রাস্তা হলো, মেইন রাস্তা হলো 22 ফিট এবং উত্তর পাশের রাস্তা হলো 16 ফিট। দুইটা রাস্তা পেয়েছে জায়গাটা। এটা হলো একটা কর্নার প্লট। আপনি এখানে 6 কাঠা জায়গা, রাস্তা 16 ফিট এবং 22 ফিট ছেড়ে আপনাকে জায়গা মেপে দেওয়া হবে। 6 কাঠা জায়গা, অত্যন্ত চমৎকার লোকেশন এবং সুন্দর একটা পরিবেশের জায়গা এখানে বিক্রি করা হবে। কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। অত্যন্ত চমৎকার একটা জায়গা, দেখতেই পাচ্ছেন। তার আশেপাশে আপনার বহুতল ভবন নির্মাণ করা হচ্ছে এবং কি একটা বহুতল ভবন নির্মাণ করছে, এখানে অলরেডি লোকজন বসবাস করতেছে। মজার বিষয় হলো এটা কর্নার প্লট, রাস্তা ছেড়ে আপনাকে 6 কাঠা জায়গা মেপে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তা একেবারে পিচ ঢালাই রাস্তা, আপনার চমৎকার। আশেপাশে মাদ্রাসা আছে, মসজিদ আছে। দোবাদিয়া মেম্বার বাড়ির পাশে হলো এই প্লটটা। এই যে এইখানে রাস্তার বাম পাশে 6 কাঠা জায়গা বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, অনেক বহুতল ভবন আছে তার আশেপাশে এবং নির্মাণ কাজ চলমান আছে আশেপাশে। কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। জি।